রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগলে এইভাবে নরম তুলতুলে কুলচা আর তার সঙ্গে বাটার পনির একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে। প্রথমে 1 কাপ ময়দার মধ্যে 4 চামচ মতো টক দই, তার মধ্যেই লবণ, চিনি, অল্প একটু বেকিং সোডা, বেকিং পাউডার, সামান্য তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে বাটার পনির তৈরি করে নেব। তার জন্য অল্প একটু চালমগজ আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে অল্প একটু টক দই দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে সামান্য একটু পনির ছিল, সেটাকেও বাটারে ভেজে তুলে নিয়েছি। তারপর অল্প একটু গোলমরিচ গুঁড়ো, Kashmiri red chilli powder, paste করা মশলা দিয়ে তার সাথে লবণ, চিনি, সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপরের মধ্যে অল্প একটু পানি আর দুধ দিয়ে দেবো। পানিটা ফুটে গেলে দুটো কাঁচামরিচ আর পনিরটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো রান্না করে তুলে নিয়েছি। তারপরে ডোটাকে আবার একটু ভালো করে মথে নিয়ে ছোট করে লেচি কেটে একটু মোটা রেখে বেলে নেব। তারপর উপর থেকে একটু ভালো করে পানি লাগিয়ে দিয়ে হালকা গরম প্যানের মধ্যে দিয়ে উল্টে পাল্টে সেঁকে নেব। আর নামানোর আগে অল্প করে একটু বাটার লাগিয়ে তুলে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল নরম তুলতুলে কুলচা আর বাটার পনিরের সঙ্গে খেতে কিন্তু দারুণ হয়েছিল। একবার হলেও বানিয়ে খাওয়ার চেষ্টা করবে।